Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আপনারা অল্প টাকার ভিতরে কিভাবে 4 বেডরুমের বাড়ির ডিজাইন করবেন ব্রিক্স ফাউন্ডেশনের, আপনাদেরই কাজে লাগবে। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আমরা এই বিল্ডিংটার ভিতরে আছে 4টে বেডরুম, একটি কিচেন এবং সিঁড়ি রুম। যাদের বাজেট কম তাদের জন্য ভিডিওটি তৈরি করা ব্রিক্স ফাউন্ডেশনের। আমরা এই বিল্ডিংটার ভিটা খুঁজেছি 30 ইঞ্চি এবং ডিপ দিয়েছি 2.5 ফিট। ভিতরে দেওয়া হয়েছে ভিট বালি 8 থেকে 9 ইঞ্চি এবং 4 পিস 12 মিলি রড এক ফিট অন্তর অন্তর বার্নিং করে সিসিটা ঢালাই করা হয়েছে। এবং আমরা 20 ইঞ্চি থেকে গাঁথনিগুলো তুলেছি, 20 দুইখান, 15 দুইখান এবং বাদবাকি 10। আপনারা চাইলে অল্প টাকার মধ্যে এভাবে 4 বেডরুমের বাড়ির ডিজাইন করতে পারবেন যাদের বাজেট কম। আমরা ভিটা লেভেল পর্যন্ত 10 ইঞ্চি গাঁথনি করে রেখে দিয়েছি এবং এরপর দিয়ে একটা ড্যাম পুরুষ দেওয়া হবে। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। এই বিল্ডিংটার ভিতরে আছে 4টে বেডরুম এবং মেন গেটের সাথে দেওয়া আছে সিঁড়ি রুম। এতটুকু কাজের জন্য ইটের প্রয়োজন পড়েছে 2.5 গাড়ি। আপনারা চাইলে এ ধরনের 2.5 গাড়ি ইটে এই বিল্ডিংয়ের পুঁতা যতটুকু এতটুকু কাজ আপনারা নিতে পারবেন। টোটাল এই বিল্ডিংটার ছাদ পর্যন্ত কাজ করতে ইটের প্রয়োজন আছে কত গাড়ি এবং ছাদ পর্যন্ত গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়বে 4 গাড়ি এবং পিকেটের প্রয়োজন পড়বে বিল্ডিংটাতে 2 গাড়ি। টোটাল 6 গাড়ি আর 2 8 গাড়ি ইটে আপনারা এভাবে 4 বেডরুমের বাড়ির ডিজাইনটা করতে পারবেন। এবং এই বিল্ডিংটা টোটাল ছাদ পর্যন্ত দিতে খরচ আছে 8,50,000 টাকা। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। 850 স্কোয়ারের এই বাড়িটা তৈরি করা হয়েছে। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখে নিন এবং কাজগুলো বুঝে নিন। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। রুমের সাইজগুলো দেওয়া আছে 12 ফিট বাই 14 ফিট এবং মেন গেটের সাথে করা হয়েছে সিঁড়ি রুম এবং মেন গেট। তার পিছনেই করা হয়েছে একটি বাথরুম এবং একটি কিচেন। আপনারা ব্রিক্সের কাজগুলো যদি কেউ করতে চান তাহলে পুঁতা সিসির পরের থেকে আপনারা পিলারের কাজগুলো করে নেবেন। আপনারা অনেকে আছেন পুঁতার পরের থেকে পিলারগুলো তোলেন, আপনারা এই ধরনের কাজগুলো কখনো করবেন না। একবারে সিসি ঢালার পরের থেকে আপনারা 10 ইঞ্চি পিলার দেন বা 15 ইঞ্চি পিলার দেন, আপনারা এইভাবে তুলে নিয়ে আসতে পারবেন। এবং এই বিল্ডিংটার টোটাল লিন্টন এবং ছাদ দিয়ে রডের প্রয়োজন আছে 1150 কেজি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন অল্প টাকার ভিতরে। এবং এই বিল্ডিংটার টোটাল গাঁথনি এবং ছাদ সহ সিমেন্টের প্রয়োজন আছে 170 ব্যাগ। আপনারা চাইলে এভাবে 170 ব্যাগ সিমেন্টে আপনারা এই ধরনের কাজগুলো করতে পারবেন। যাদের বাজেট কম তাদের জন্য ভিডিওটি তৈরি করা। এবং বিল্ডিংটা করা হয়েছে একতলা ফাউন্ডেশন, এরপরে দুইতলা লোড দেওয়া হবে না। আপনারা চাইলে এভাবে একতলা ফাউন্ডেশনের কাজগুলো করতে পারবেন। আপনারা বিল্ডিংয়ের কাজ করতে গেলে কখনো অযুক্তি দিয়ে কাজগুলো করবেন না। আসলে একটু খরচ হতে পারে এবং একটু খরচ করে বিল্ডিংয়ের কাজগুলো করবেন, তাতে আপনার উপকার হবে। আপনারা অনেকে আছেন অল্প টাকায় কাজ নিয়ে আপনারা সিসিশন এবং ফাউন্ডেশনটা মেলা খারাপ করেন। আপনারা এই ধরনের কাজগুলো কখনো করবেন না। ফাউন্ডেশন এবং কাজটা অ্যাকুরেটভাবে করার জন্য চেষ্টা করবেন। প্রতিটা মহাজন স্বপ্নের বাড়ি করতে।